আমি আমার জীবনে এতগুলো উট পাখির বাচ্চা একসাথে কখনো দেখি নাই। কত সুন্দর, টোটাল ফুটবল, ফুটবল যেরকম একবারে সেম ওরকম।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন যেটার অপেক্ষায় ছিলাম আমরা ইনশাল্লাহ অবশেষে পাইয়া গেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার আশপাশে উট পাখির বাগান। যখন আমরা দীর্ঘদিন emu পাখি সংগ্রহ করার পর থেকে চিন্তায় ছিলাম যে আমরা কবে উট পাখি সংগ্রহ করতে পারবো, তা আমরা নিজেদের ফার্মের জন্য উট পাখির বাচ্চা সংগ্রহ করতে চলে আসছি। এক একটা বাচ্চা কি কিউট, ফুটবলের মতো গোল। আর পৃথিবীর ভিতরে যত ধরনের পাখি আছে সবচেয়ে বিগ সাইজ এবং সবচেয়ে বড় প্রজাতির পাখি হয়েছে এই উট পাখি। আর সবাই হয়তো আমরা জানি এখন পর্যন্ত বাংলাদেশে উট পাখি ওইরকম ভাবে বেবি পাওয়া যায় না, এটা যেহেতু বাইরের দেশ থেকে আসে এই কারণে কিন্তু বেবিগুলার দাম একটু তুলনামূলক বেশি, কারণ এটা বাইরের দেশ থেকে আনা হয়, ডলারের রেট বেশি, সবকিছুর কারণে দামটা বেশি। আমাদের কাছেও দাম ওনারা হয়তো বেশি নিবে একটু। যাই হোক, তারপরেও চেষ্টা আছে, যেহেতু আমাদেরকে যারা ফলো করেন, আমাদের ভিডিও যারা দেখেন তারা হয়তো জানেন যে আমরা ময়ূর থেকে শুরু করে যত ধরনের এক্সোটিক অ্যানিমালস আছে সবগুলা লালন পালন করার চেষ্টা করতেছি। এই উদ্দেশ্যে আমরা আসলাম যে আমাদের ফার্মে যদি দুইটা উট পাখি নিতে পারি, সকলে দোয়া করবেন, এবং আমরা নিতে পারলে তো অবশ্যই দেখবেন আমরা কিরকম দাম দিয়ে সংগ্রহ করছি এবং এটার লালন পালন যে প্রক্রিয়াটা, যারা এই সমস্ত পশু পাখি পুষতে চাচ্ছেন, উট পাখি, emu পাখি যারা পুষতে চাচ্ছেন, আশা করি আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদের কাজে লাগবে। কারণ ভবিষ্যতে আপনারা এগুলা সংগ্রহ করার পর আমরা যেভাবে লালন পালন করতেছি ওই পদ্ধতিগুলো দেখে অবশ্যই শিখতে পারবেন। আমি আসলে ফার্ম ভিজিট করার সবচেয়ে বড় উদ্দেশ্য কি, এই যে দেখেন, আমি যখন emu পাখির ছোট বাচ্চা সংগ্রহ করছিলাম তখন কিন্তু আনার পরে আমি শাকসবজি দিতে ভয় পাইছিলাম, যে ভাবছি মনে হয় তাদের পেট খারাপ করবে বা পেটে সমস্যা হওয়ার কারণে পাখিগুলা ক্ষতি হবে। আমি এসেই দেখি যে ওনারা এই যে ছোট বাচ্চারা কিন্তু অলরেডি শাকসবজি কাইটা, কমলি শাক কাইটা দিয়ে রাখছে, কমলি শাক কাইটা দিয়ে রাখছে। আর এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় কিন্তু এই যে ফিড দিয়ে রাখছে, ব্রয়লার যে স্টার্টার ফিড আছে, broiler starter feed, broiler starter feed দিয়ে রাখছে। তো এই জিনিসগুলা কিন্তু আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়। আপনারা এগুলা লালন পালন করার আগে কিন্তু আপনার এই পালন প্রক্রিয়া জানতে হবে, কারণ যেহেতু এগুলার দাম মোটামুটি একটু হাইলি হয়ে থাকে এবং এক্সোটিক্স অ্যানিমেলস, এগুলা যদি পালন প্রক্রিয়া জানেন তাহলে আশা করি আপনারা একটা খামার করে অবশ্যই সফল হবেন। যাই হোক, বিস্তারিত দেখতে থাকেন আসলে বাচ্চা কি নিতে পারে কিনা বা দামের সাথে কি আমাদের সাথে মিলে কিনা। আর ফুল ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজে যাইতে হবে। ফেসবুক পেজের নাম হচ্ছে সাগর এগ্রো অ্যান্ড পেটস, আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের বিস্তারিত আপডেটগুলো জানতে পারেন। কি সুন্দর সুন্দর বাচ্চা না?
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা চাইলে উট পাখির বাচ্চা যারা ছোট অবস্থায় সংগ্রহ করতে চাচ্ছেন তারা এরকমভাবে বিকালবেলা খোলা মাঠে এদেরকে ছেড়ে ঘাস খাওয়াতে পারেন। আর উট পাখি আপনারা হয়তো জানেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন প্রাণীগুলোর মধ্যে উট পাখি একটি পাখি।
আর এটিও কিন্তু আপনারা যারা লালন পালন করতে চাচ্ছেন তারা এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। উট পাখি যাদের অল্প জায়গা আছে তারা কিন্তু লালন পালন করতে পারবেন না, কারণ এটার জন্যে একটু বড় জায়গা প্রয়োজন হয়, কারণ এগুলো হাঁটাচলা করার জন্য তাদেরকে জায়গা দিতে হয়। আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ এই পাখিগুলো খুবই সুন্দর লাগে এবং আপনারা যারা ছোট অবস্থায় লালন পালন করতে চাচ্ছেন এরকমভাবে মাচার উপরেও রাখতে পারবেন, কিন্তু খুবই অল্প সময় অল্প দিন রাখতে পারবেন। এগুলা দ্রুত বর্ধনশীল এবং দ্রুত বড় হয়। এগুলা দুই বছরে প্রায় দেড়শো দুইশো কেজির মানে দেড়শো কেজির উপরে প্লাস। আপনারা যারা উট পাখি সম্বন্ধে জানেন তারা এগুলা নেট থেকে দেখে নিতে পারবেন। এগুলা প্রচুর বড় হয় এবং অনেক উঁচু হয়। এই কারণে দেখা যাচ্ছে এরা এগুলা যারা লালন পালন করতে চাচ্ছেন একটু বড় জায়গায় এদেরকে লালন পালন করার চিন্তা করবেন। আর বাকি আপডেটগুলো আসলে আমি এখন পর্যন্ত পুরোপুরি তথ্য জানি না, বাকি ইনশাল্লাহ আমাদের পেজের ভিতরে আমাদের চ্যানেলের ভিতরে দেওয়ার চেষ্টা করব। যদি মনে হয় আমাদের ভিডিও থেকে আপনাদের কোনো কিছু শেখার জানার মতো আছে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আপনার কোনো কিছু জানার থাকলে মেসেঞ্জারে মেসেজ করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে কিন্তু প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সকলের কাছে দোয়া চাই, সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।